হযরত মূসা আলাইহিসসালাম ও কারুনের ঘটনা। হযরত মূসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইল জাতির মহান নবী, যিনি আল্লাহর পক্ষ থেকে তাওরাত লাভ করেন এবং ফেরাউনের বিরুদ্ধে বনি ইসরাইলকে মুক্তির পথ দেখান। তার সময়ে কারুন নামে এক ব্যক্তি ছিল, যার ঘটনা কুরআনে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ধন্যবাদ। কারুনের পরিচয়। কারুন ছিল বনি ইসরাইলের একজন ধনী ব্যক্তি। কুরআনের বর্ণনা অনুযায়ী সে ছিল হজরত মুসা আলাইহিসসালামের আত্মীয়। কেউ কেউ বলেন সে ছিল তার চাচাতো ভাই। আল্লাহ তাকে প্রচুর সম্পদ দিয়েছিলেন, যার চাবিগুলোই একদল শক্তিশালী লোক বহন করত। সে ছিল অত্যন্ত অহংকারী ও দাম্ভিক। কারুনের অহংকার ও দম্ভ। আল্লাহ তাকে বিপুল সম্পদ দিলেও সে সবসময় গর্ব করত এবং দিনদার ও দরিদ্র মানুষদের অবহেলা করত। সে বিশ্বাস করত যে তার জ্ঞান ও যোগ্যতার কারণেই সে এত ধনী হয়েছে। কুরআনে বলা হয়েছে, আমি তো তাকে এত ধন ভাণ্ডার দিয়েছিলাম, যার চাবিগুলো বহন করতে শক্তিশালী একদল লোক প্রয়োজন হতো। সূরা আল কাসাস ছিয়াত্তর। মুসা আলাইহিসসালামের উপদেশ। কারুনের অহংকার ও দম্ভ দেখে মুসা আলাইহিসসালাম তাকে উপদেশ দেন, আল্লাহ প্রদত্ত সম্পদ নিয়ে অহংকার করো না, দরিদ্রদের প্রতি সদয় হও এবং দানশীল হও, আখিরাতের জন্য সম্পদ ব্যয় করো। কিন্তু কারুন বলল, এই সম্পদ তো আমি আমার জ্ঞান ও দক্ষতার দ্বারা অর্জন করেছি। সূরা আল কাসাস আটাত্তর। সে আল্লাহর নিয়ামতকে নিজের কৃতিত্ব বলে মনে করত এবং ধন সম্পদের মাধ্যমে নিজেকে সবার ওপরে মনে করত। কারুনের বিদ্রোহ ও চক্রান্ত। কারুন মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে চক্রান্ত শুরু করে। সে একদা একটি বদ চরিত্রের নারীকে ঘুষ দিয়ে মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিতে বলে, কিন্তু আল্লাহর কুদরতে সেই নারী সত্য স্বীকার করে নেয় এবং মুসা আলাইহিসসালামের নির্দোষতা প্রমাণিত হয়। এতে কারুন আরও বেশি ক্ষুব্ধ হয় এবং জনগণকে মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা চালায়। আল্লাহর শাস্তি। কারুন তার সম্পদসহ একদিন সগর্বে বাহিরে বের হয় এবং তার ধন সম্পদ প্রদর্শন করতে থাকে। লোকেরা তাকে দেখে বিস্মিত হয়। তখন আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দেন। কুরআনে বলা হয়েছে, অতঃপর আমি তাকে এবং তার প্রাসাদকে ভূগর্ভে ধসিয়ে দিলাম। তারপর আল্লাহ ব্যতীত এমন কোনো দল ছিল না যারা তাকে সাহায্য করতে পারত, আর সে আত্মরক্ষাকারীদের অন্তর্ভুক্তও ছিল না। সূরা আল কাসাস একাশি। উপদেশ ও শিক্ষা। কারুনের ঘটনা আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। অহংকার ও দম্ভ ধ্বংসের কারণ। আল্লাহ প্রদত্ত সম্পদকে নিজের অর্জন বলে ভাবা ভুল। দারিদ্র্যকে অবহেলা করা উচিত নয়, বরং সম্পদ দান করা উচিত। আল্লাহর বিধানের অবমাননা করলে কঠিন শাস্তি অবধারিত। কারুনের মতো যারা সম্পদের অহংকার করে, তাদের জন্য এই ঘটনা একটি বড় শিক্ষা। আল্লাহ আমাদের অহংকার থেকে মুক্ত রাখুন এবং ধন সম্পদকে সঠিক পথে ব্যয় করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।